বিএনপি সহ বেশ কয়েকটি দল অংশ না নেয় ভোট কেমন হতে পারে সেই বার্তাই নিজ নিজ দেশকে জানিয়ে দিয়েছেন তারা। এতে বলা হয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রকৃত প্রতিযোগিতার অভাব রয়েছে, বেছে নেওয়ার বিকল্প নেই ভোটারদের।
জাতীয় পার্টিকে নির্বাচনে ডেকে এনে সরকার কোরবানি করেছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের।
মনে হয়েছে যে বাংলাদেশের মানুষ এত সহজ সরল, বলে দিচ্ছে সিঁদুর মাখা আমার সেই হিন্দু ধর্মের বোনেরা বলছে যে আমরা এখানেই থাকি, পাশেই বাসা, ভোট দিয়ে গিয়েছি, তাতে কি লাইনে দাঁড়িয়ে আছে।
নির্বাচনে যেভাবেই হোক না কেন শত বিতর্কের মাঝেও বেশ কিছু কৌতূহল জাগানোর মতন ফলাফল এসেছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, সত্য আলোচনা সমালোচনার মধ্য দিয়েই শেষ হলো বাংলাদেশের জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন। সেখানে ভোটারের উপস্থিতি কম থাকলেও কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতামূলক প্রার্থী না থাকায় এবং বিএনপি অংশগ্রহণ না করায় নির্বাচনটি গ্রহণযোগ্য হয়নি বলে মন্তব্য করেছে বিদেশি পর্যবেক্ষকরা। অন্যদিকে জিএম কাদের বলছেন, সরকার তাদেরকে ডেকে এনে নির্বাচনে কোরবানি করেছে, এই নির্বাচন তারা মানে না। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
জাতীয় পার্টিকে নির্বাচনে ডেকে এনে সরকার কোরবানি করেছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। নিজের নির্বাচনী এলাকা রংপুর ৩ আসনের আদর্শ উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র পরিদর্শন শেষে তিনি বলেন, আওয়ামী লীগ আবারও ভোট ডাকাতির মাধ্যমে নির্বাচন করছে।
আমাদের একটা আশা ছিল এবং কোনো অসুবিধার কোনো কারণ ছিল না যে এখানে ভোটটা স্বাভাবিক করার জন্য আমরা চেয়েছিলাম। এখন পর্যন্ত যেটা বুঝতে পারছি, এই রংপুর ছাড়া বেশিরভাগ জায়গাতেই ভোট স্বাভাবিক হচ্ছে না। মানে নিজের কাছে যেটা সবসময় আশঙ্কা ছিল যে আমাদেরকে নির্বাচনে নিয়ে এসে তারপরে কোরবানি করা হচ্ছে, হয়তো বোঝা যাবে সেটা কোরবানি করে একেবারে পুরা নির্ভেজাল একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হবে দেশে।
দর্শক, এই নির্বাচনে যেভাবেই হোক না কেন শত বিতর্কের মাঝেও বেশ কিছু কৌতূহল জাগানোর মতন ফলাফল এসেছে। একে আজাদ বিপুল ভোটে জয়ী ফরিদপুর সদরে শামীম হক, যার পেছনে প্রভাবশালী আওয়ামী লীগেরা কাজ করছিল এবং প্রতিনিয়ত একে আজাদের সমর্থকদের উপর, ক্যাম্পের উপর হামলা চালাচ্ছিল, তারপরেও একে আজাদ বিপুল ভোটে জয়ী হয়েছে। এটা খুবই সিগনিফিক্যান্ট ব্যাপার। স্বতন্ত্র প্রার্থীর কাছে ধরাশায়ী হলেন মমতাজ, কণ্ঠশিল্পী মমতাজ, গায়িকা হারলেন, নায়িকাও একই অবস্থা। সেই নায়িকাকে মাহিয়া মাহি। প্রচারণায় ঝড় তুললেও ভোট শূন্য মাহি গেল। চুন্নুর কষ্টসাধ্য জয়, জামানত হারালেন মেজর আক্তার। দেখেন, বিএনপি ঘরানার একটাও নাই, শমশের মবিন, ওইদিকে তৈমুর আলম খন্দকার, মেজর আক্তার। মেজর আক্তার তো তার যে ভূমিকা ছিল এবার সাংঘাতিক রকম ভাবে নিন্দনীয় ছিল। বিএনপির নেতা কর্মীরা সর্বস্তরে তারা খুবই আহত হয়েছে। সে তারেক রহমানকে যেভাবে গালাগালি করেছে, অন্যদিকে বেগম জিয়ার মুক্তি চায়, আবার শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের সমর্থন করে, মানে একটা তালগোল পাকা, মানে মনে হচ্ছিল যেন মানে হাসিনা খালেদা দুই পক্ষের সে ভোট মানে ঘুরি ঘুরি পাবে আর কি। শেষ পর্যন্ত ডাব্বা। নিক্সন চৌধুরীর হ্যাটট্রিক বিজয়, জাফরুল্লাহ চৌধুরী প্রেসিডিয়াম মেম্বার, যেখানে তার ভাই লিটন চৌধুরী চিফ হুইপ, সে বলছে পাকিস্তানের এজেন্ট।
এবং মানে নৌকার প্রার্থী ছিল, শেষ পর্যন্ত আসলে জাফরুল্লাহ চৌধুরী টিকতে পারলো না নিক্সন চৌধুরীর কাছে। তো খুবই ইন্টারেস্টিং, আমরা দেখি একটু কি সেই খবরগুলো আপনাদেরকে ছোট ছোট করে দেখি। নিক্সন চৌধুরীর হ্যাটট্রিক বিজয়। ফরিদপুর ৪ ভাঙা চর ভদ্রাসন কৃষ্ণপুর আসনের স্বতন্ত্র প্রার্থী যুবলীগের প্রেসিডিয়াম সদস্য এমপি মুজিবুর রহমান চৌধুরী নিক্সন বেসরকারিভাবে বিজয়ী হন। এই নিয়ে তৃতীয়বারের মতন বিজয়ী হলেন তিনি। ঈগল প্রতীক নিয়ে নিক্সন চৌধুরী পেয়েছেন ১,৪৮,০৩৫ ভোট। আর তার নিকটতম নির্বাচন পরিচালনা কমিটির আওয়ামী লীগের সভাপতি মন্ডলীর সদস্য, নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান, তিনি পেয়েছেন ১,২৪,০৬৬, অর্থাৎ ২৩,৯৬৯ ভোটে বিজয়ী হয়েছেন নিক্সন চৌধুরী। বেশ ভোটের ব্যবধানও যথেষ্ট, খুব কাছাকাছি যেতে পারেননি তিনি। এটা কাজী জাফরুল্লাহ চৌধুরীর জন্য শিক্ষা। আসলে এখানে তাকে আসলে আওয়ামী লীগের সবাই কতখানি সাপোর্ট করে যথেষ্ট সন্দেহ আছে। আচ্ছা যাক, এখানে মুজিবুল হক চুন্নু তো বেঁচে গেল, বললো যে আর এবারই শেষ, আর ছাড় দেওয়া হবে না। তার তো জাতীয় পার্টির মানে গেছে, অনেকেই আসছে। যেখানে কিশোরগঞ্জ ৩ আসনে কষ্টসাধ্য জয় পেয়েছেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। জেলার বাকি ৫টি আসনের মধ্যে ৪টিতে আওয়ামী লীগ, একটিতে স্বতন্ত্র বিজয়ী হয়েছেন। জামানত হারিয়েছেন ভোটের মাঠে আলোচিত প্রার্থী বিএনপির বহিষ্কৃত দুবারের সাবেক এমপি মেজর আখতারুজ্জামান রঞ্জন। কিশোরগঞ্জ ১ আসনে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী বর্তমান এমপি ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপি। তিনি পেয়েছেন ৭৭,৩৪৮ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এমপি লিপির বড় ভাই স্বতন্ত্র প্রার্থী মেজর জেনারেল সৈয়দ সাফায়েতুল ইসলাম, তিনি সেকেন্ড হয়েছে, তিনি পেয়েছেন ৭৪,০০০, কাছাকাছি ভাই বোন। অন্যদিকে কিশোরগঞ্জ ২ দেখেন অবস্থা, আসনে ২০,৬০৭ ভোটের ব্যবধানে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগের এমপি অ্যাডভোকেট মোহাম্মদ সোহরাবুদ্দিন। তিনি পেয়েছেন ৮৯,৫৩৯ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আব্দুল কাহার আকন্দ। আব্দুল কাহার আকন্দ পেয়েছে ৬৮,৯৩২ ভোট। অন্যদিকে এই আসনে অপর স্বতন্ত্র প্রার্থী আখতারুজ্জামান রঞ্জন পেয়েছেন ১৬,১৯৯ ভোট, জামানত বাজেয়াপ্ত। তার মানে তৃতীয় অবস্থান এবং অনেক ভোটের ব্যবধানে হচ্ছে তৃতীয় অবস্থান। এইভাবে দলের সাথে নীতির সাথে মানে বিশ্বাসঘাতকতা করলে বা বেইমানি করলে কি পরিণতি হয়, সে মানে দেখলেন ২,০০০ ভোট পাইছে মাত্র তৈমুর আলম খন্দকার, ওইদিকে ১০,০০০ মাত্র ভোট পাইছে হচ্ছে শমশের মবিন চৌধুরী। সবগুলি হচ্ছে বিএনপি ঘরানার, তাদের অবস্থা করুণ। এই দুই উপজেলায় ১,৭৯,০৮২ ভোট গৃহীত হয়। এই হিসেবে আখতারুজ্জামান রঞ্জন তার জামানত হারিয়েছেন। কিশোরগঞ্জ ৩-এ বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন মুজিবুল হক চুন্নু, তিনি পেয়েছেন ৫৭,৫৩০ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাঁচি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক এডিসি নাসিমুল হক পেয়েছেন ৪২,২২৫ ভোট। কাছাকাছি, খুব একটা মানে কানের পাশ দিয়ে গুলি চলে গেছে আর কি, কোন রকমই দিচ্ছে।
তো যাক, এই হলো অবস্থা দর্শক, গেল। তারপরে আলোচিত প্রার্থী গান গেয়ে যিনি সংসদ মাতাতেন সেই মমতাজ, সেই বিদ্যুৎ ফেরি করে বিক্রি করা হবে এই কথা বলে বেশ আলোচিত ছিলেন তিনি। মানিকগঞ্জ ২, দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে হেরে গেলেন তিনবারের এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগম। বেসরকারিভাবে ঘোষিত ফলাফল অনুযায়ী ১৯৩টি ভোট কেন্দ্রে ট্রাক প্রতীকে স্বতন্ত্র প্রার্থী দেওয়ান নাহিদ আহমেদ টুলু পেয়েছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, জাতীয় বেইমান জাতীয় পার্টির কাঁধে ভর করেই বারবার ক্ষমতায় যাচ্ছে আওয়ামী লীগ সরকার। সেই জাতীয় পার্টিকেই এবার কোরবানি দিয়ে তাদেরকে বিভিন্ন কেন্দ্র থেকে তাদের এজেন্ট বের করে দিয়ে অবশেষে একনায়কতন্ত্র কায়েম করলো বর্তমান ফ্যাসিস্ট হাসিনা সরকার। আগামী জাতীয় সংসদ নির্বাচনও কি এভাবে হবে কিনা সেটি এখন দেখার বিষয়। যদি জাতীয় পার্টি নির্বাচনে না যেত তাহলে সরকারের একার পক্ষে এই নির্বাচনটিকে করা কোনোভাবেই সম্ভব হতো না এবং কোনো ধরনের বিরোধী দল ছাড়া জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে হতো, যেটি আন্তর্জাতিক মহলে একেবারেই গ্রহণযোগ্য হতো না। কিন্তু নির্বাচনের শেষে এসে এটি জিএম কাদের স্বীকার করছে যে বাংলাদেশ জাতীয় পার্টিকে এবার কুরবানি করেছে এবং আওয়ামী লীগ পূর্বের মতোই ভোট ডাকাতি করে আবারও ক্ষমতায় চলে গিয়েছে। এদিকে বিএনপি বিশেষ করে বাংলাদেশের প্রধান বিরোধী দল হয় এবং তিন তিন চারবারের ক্ষমতায় যাওয়া দল হয়, সেটি নির্বাচনে অংশগ্রহণ করেনি বলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা কম হয়েছে এবং সেখানে প্রতিদ্বন্দ্বিতা কোনো প্রার্থী পাওয়া যায়নি বলে নির্বাচনটি অনেকটাই অগ্রহণযোগ্য হয়েছে বলে মনে করছে বিদেশি পর্যটকেরা। এবং বিএনপিকে ছাড়া নির্বাচন কোনোভাবেই প্রতিদ্বন্দ্বিতামূলক করা সম্ভব নয় বলে মনে করছেন বিদেশি পর্যটকেরা। তাই বাংলাদেশের বর্তমান যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে সেই নিয়ে অনেকটাই শঙ্কা রয়েছে, কেননা আমেরিকা যুক্তরাষ্ট্র এবং বহির্বিশ্ব এটিকে যদি সমর্থন না দেয় তাহলে বাংলাদেশের বর্তমান যে জাতীয় সংসদ 7 জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। সব ধরনের আপডেট পেতে সাথেই থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।